সংযুক্ত আরব আমিরাতে বর্তমান সময়ে বাংলাদেশিদের ভিসা জটিলতা রয়েছে, কিন্তু তারপরেও নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও অনেকেই নিত্য নতুন প্রতিষ্ঠান গড়ে তুলছেন। তেমন একটি প্রতিষ্ঠান সম্প্রতি উদ্বোধন হয়েছে। দুবাই ইন্টারন্যাশনাল সিটির Y10 বিল্ডিংয়ে নিহা ফ্রেশ ফুডস্টাফ উদ্বোধন হয়েছে। বাংলাদেশি এই প্রতিষ্ঠানটির যৌথ মালিকানায় রয়েছেন মোহাম্মদ কাইসার ও নাসির। তবে ভিসা জটিলতার কারণে এই প্রতিষ্ঠানটির মালিক পক্ষকে পোহাতে হয়েছে নানা জটিলতা।
জটিলতা যদি না থাকতো তাহলে মোটামুটি আমাদের এই বাংলাদেশি মানুষ রেখে আমি স্যাটিসফাই পাতাম। যেহেতু এখন আমার ইন্ডিয়ান রাখতে হচ্ছে, নেপালি রাখতে হচ্ছে, কিন্তু নেপালি ইন্ডিয়া রাখলেও আমাদের এই বাংলাদেশের এই শ্রমিকের মতো ওদের কাছে আমি সার্ভিস পাচ্ছি না। কিন্তু
দোকানে আমাদের লাগবে হচ্ছে প্রায় 8 থেকে 10 জন স্টাফ। 8 থেকে 10 জন স্টাফের মধ্যে আমরা বাঙালি একজনও রাখতে পারি না, যেহেতু বাঙালির ভিসা নাই।
বাংলাদেশি এই প্রতিষ্ঠানটিতে পাওয়া যাবে গ্রোসারি আইটেমের সব কিছু, পাশাপাশি পাওয়া যাবে দেশীয় মশলা, শুটকি, তাজা শাক, সবজি, মাছ, গোস্ত সহ আরও অনেক কিছুই।
সংযুক্ত আরব আমিরাত সরকারের সাথে বসে আমাদের বাংলাদেশি ভিসাটা যেন উন্মুক্ত করে, এই ভিসার জন্য আজকে যে নতুন নতুন প্রতিষ্ঠান হচ্ছে এটা অনেক হারে কমে গেছে।
বাংলাদেশি মানুষের ভিসা জটিলতাটা না থাকতো, আমার মনে হয় এরকম প্রতিদিন একটা করে প্রতিষ্ঠান এখানে চালু হতো।
যে পণ্য এগুলি অপার সম্ভাবনা এবং চাহিদা অসংখ্য রয়েছে।
5 বছরের মধ্যে ওনার অভিজ্ঞতা অনুযায়ী ওনার যেরকম স্যালারি আসার কথা এরকম স্যালারি আসতেছে না। যেমন বাইরের কোম্পানিগুলো তাকে অফার করলেও সে যেতে পারতেছে না।
আজকে এই শ্রমবাজার বন্ধ থাকার কারণে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ শ্রমবাজার হারাতে যাচ্ছে।
যে অনেক দোকান এখানে ব্যবসা বাণিজ্য করার জন্য অনেক লোকেরা চেয়ে আছে, কিন্তু বিশেষ জটিলতার কারণে ব্যবসা বাণিজ্য করতে পারছে না।
প্রতিষ্ঠানটির উদ্বোধন অনুষ্ঠানে কমিউনিটি নেতা এবং প্রবাসীদের মধ্যে উপস্থিত ছিলেন জালাল উদ্দিন মদিনা, মুজিবুল হক মঞ্জু, ফারুক বাহাদুর, জামাল উদ্দিন, নজরুল সিআইপি, হুমায়ুন কবির সুমন, আজিমুন নূর বালি, শওকত হায়াত, লোকমান, মুন্না, আরিফ, রুবেল, উসমান, জুবাইর ইসলাম, রোমান, বোরহান সহ আরও অনেকেই। প্রতিষ্ঠানটির উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হওয়া সকল প্রবাসীদের একটাই চাওয়া ছিল, অন্ততপক্ষে নতুন ভিসা খোলা না হলেও যেন অভ্যন্তরীণ ভিসা খোলা হয়। এজন্য যেন বাংলাদেশ সরকার তাদের কূটনৈতিক তৎপরতা চালায়।